আল্লাহ নবীর নির্দেশ, শুক্রবার দিনে এবং রাতে আমার প্রতি দরুদ বেশি করে পড়বে। সুবহানাল্লাহ। পড়বেন তো আজকে? ফাঁকে ফাঁকে একশো বার, দুইশো বার, পাঁচশো বার নিয়ত করেন যে এক হাজার বার পড়লাম। আবার এক হাজার বার পড়তে বেশি সময় লাগবে না, এক ঘন্টা লাগবে না। একসাথে না পারি এখন একশো বার, আবার একশো বার, আবার ফাঁকে দেয়া একশো বার, আবার শেষ সাথে একশো বার, সকালবেলা দিনের বেলা সারাদিন পড়লে এক হাজার না দুই হাজার বার পড়তে পারবেন, আরো বেশি পড়তে পারবেন ইনশাল্লাহ। এই আমলটা সবসময় করবেন। রাজি আছেন? সমস্ত ভাইদেরকে, মা বোনদেরকে, গ্রামবাসী, এলাকাবাসী সবাইকে এই আমলটা দিলাম, শুধু আজকে শুক্রবার না, সারা জীবন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে একটি আয়াত এবং বুখারী শরীফ, তিরমিজি শরীফের আরেকটি হাদিস পড়েছি। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উলামায়ে কেরামের প্রশংসা করেন। সুবহানাল্লাহ। কার প্রশংসা বলেন? কার প্রশংসা? কি বলেন? আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিঃসন্দেহে আমার বান্দাদের মাঝে একমাত্র উলামায়ে কেরাম আমি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করে কারা? উত্তর দিয়েন, আল্লাহকে কারা ভয় করেন? সবাই বলেন। এটা কে বলছেন? আল্লাহ নিজে। উলামায়ে কেরাম আল্লাহকে ভয় পান, আল্লাহকে ভয় করেন, চোখের পানি ফেলে শেষ সাথে কাঁদে। উলামায়ে কেরাম কেন আল্লাহকে ভয় পান? তারা আল্লাহকে চিনেন, আল্লাহ যে কত বড়, আল্লাহর যে কত শক্তি, আল্লাহর যে কিষান, আল্লাহর বরত্ব সম্পর্কে, আল্লাহর সিফাত সম্পর্কে এলেম রাখেন ওলামায়ে কেরাম। কথা ঠিক না বেঠিক? আল্লাহকে চিনেন, আল্লাহর বরত্ব জানেন, আল্লাহর সিফাত, আল্লাহর এলেম, আল্লাহর কুদরত, আল্লাহ তাআলার যে গুণাবলী, সিফাতে জামাল ও কামাল সম্পর্কে ওলামায়ে কেরাম অবগত আছেন। এই জন্য ওলামায়ে কেরামই আল্লাহকে ভয় পান। আমরা সাধারণ পাবলিক আল্লাহকে চিনি? আল্লাহকে চিনলে আমাদের এই অবস্থা হইতো? আজান শোনার পরে প্রত্যেকের বাড়িতে বসে থাকে, দোকানদার দোকানে বসে থাকে, অফিসার অফিসে বসে থাকে, আজান শোনার পরে মসজিদে যায়।
আল্লাহর ভয় উলামায়ে কেরামের মধ্যে আছে, এই কথা কে বলছেন? কারণ আপনি বলতে পারেন না, আমার তো ভয়, আমি আল্লাহর ভয় করি। তো ভয় করো, প্রমাণ দেখো। আল্লাহকে যে ভয় করে আল্লাহর হুকুম মানে, ঠিক না ঠিক? আল্লাহকে যে ভয় করে আল্লাহর নাফরমানি করে না, ঠিক না ঠিক?
ঠিক।
যে আল্লাহর ভয়ের ব্যাখ্যা বলেন ইমতিসালুল আওয়ামির ওয়াজতিনাবুন নাওয়াহি, করণীয় কাজ করা, বর্জনীয় কাজ। আল্লাহর ভয়ের প্রমাণ ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করো। এর অর্থ কি? ভয় করার মতো ভয় করার অর্থ হলো আইয়ুতাআ ফালা ইউসা, আল্লাহ তাআলার আনুগত্য করবে, নাফরমানি করবে না। আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর হুকুম মানবে, নাফরমানি ছাড়বে। আজান শোনার পরে যত কাজ থাকুক নামাজে চলে যায়। কারণ আসছে না? আলহামদুলিল্লাহ। আল্লাহর আল্লাহকে ভয় করার অর্থ হলো আজান শুনলে আর ঘরে বসে থাকবে না, দোকানে আড্ডা মারবে না, যত ব্যবসা হোক আল্লাহকে ভয় করনেওয়ালা আল্লাহর কাছে হাজিরা দেওয়ার জন্য মসজিদে চলে যাবে। আল্লাহকে ভয় করলে প্রকাশ্যে গোপনে নাফরমানিতে লিপ্ত হবে না, চোখের গুনাহ করবে না, কানের গুনাহ করবে না, জবানের গুনাহ করবে না, হাতের গুনাহ করবে না, পায়ের গুনাহ করবে না, পেটের গুনাহ করবে না, কোনো প্রকার গুনাতে লিপ্ত হবে না, কারণ তিনি আল্লাহকে ভয় করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আইয়ুতাআ ফালা ইউসা ওয়া আইয়ুশকারা ফালা ইউনসা। আল্লাহকে ভয় যে ব্যক্তি করে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আল্লাহ আল্লাহ তাআলার না শুকরিয়া করবে না। ওয়া আইয়ুশকারা ফালা ইউকফার, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর অসংখ্য অপরন্ত নিয়ামত আমাদের মধ্যে আছে, আছে কি আছে না?
আছে।
বলেন আছে কি আছে না? আল্লাহর নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি, কথা ঠিক না ঠিক?
আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা আদায় করবে। ও কৃতজ্ঞতা করবে না, না শুকরিয়া। আল্লাহর শুকরিয়া কি? আজান দিলে নামাজ পড়ো, মহিলা পর্দা মধ্যে চলো, আল্লাহর কালাম পড়ো, শিখো, অর্থ জানো, কোরআন মতে আমল করো, নবীর সুন্নতের অনুসরণ করো। তিন নম্বর, ওয়া আইয়ুযকারা ফালা ইউনসা। আল্লাহকে ভয় করার অর্থ হলো সদা সর্বদা আল্লাহর জিকির করবে, আল্লাহকে অন্তর দ্বারা স্মরণ করবে। হেরে আল্লাহ যে কত বড়, এই আল্লাহর নাফরমানি করলে এই আযাব সহ্য করতে পারবো না। এই জন্য সবসময় আল্লাহর কথা স্মরণ করবে, জবানে আল্লাহর জিকির করবে, আল্লাহকে কোনো সময় ভুলবে না। সুবহানাল্লাহ। বিশাহাদাতিন মিন রাব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, নিজে সাক্ষ্য দিচ্ছেন, উলামারা আমাকে ভয় করে। সুবহানাল্লাহ। এটা কি আলেমদের প্রশংসা হয় না? আলেম প্রশংসা হলো না? যেমন আপনি হুজুরের কাছে বলেন, হুজুর আমার তো সাতটা আটটা ছেলে আছে, এই ছেলেটা যেটা মাদ্রাসা পড়ে এটা আমাকে ভয় করে, বাঘের মতো ভয় করে। এর দ্বারা কি উদ্দেশ্য?
ছেলের প্রশংসা
বাবে হুজুরের কাছে এই ছেলের কি করতেছে?
প্রশংসা
প্রশংসা করতেছে। ভাইয়ার আমার, খুব চিন্তা করে শুনেন, গভীর মনোযোগের সাথে শুনেন, ভুবনবাসী শুনেন, আল্লাহ তাআলা উলামায়ে কেরামের প্রশংসা করেন। এক, এই আয়াতের আরেকটা অর্থ আছে, আরেকটা কেরাত আছে, সেটা হলো ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এতক্ষণ তো এই আয়াতের অর্থ করেছি উলামায়ে কেরাম আল্লাহকে ভয় পান। এক। আরেকটি কেরাত আছে যা পড়েছি, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই কেরাত পড়ছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এর অর্থ হলো ইন্নামা ইউআযযিমুল্লাহু মিন ইবাদিহিল উলামা, পৃথিবীতে একমাত্র উলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা সম্মান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ কারে সম্মান করে বলেন না, কাকে সম্মান করেন? আল্লাহ যদি উলামায়ে কেরামকে সম্মান করেন, আমাদেরও সম্মান করতে হবে। কথা ঠিক না ঠিক? আলেমদেরকে সম্মান করতে হবে। এতটুকু কথা বললাম আয়াত সম্পর্কে। এই হলো আল্লাহর আলেমদের শানে আল্লাহর সম্মান, আল্লাহর প্রশংসা। এবার নবীজি কি বলেন? ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।